আসসালামু আলাইকুম। আসলে প্রচন্ড গরম বাইরে দেখতে পাচ্ছেন, অবস্থা একদমই খারাপ। তারপরে আসলে গ্রামের একতলা একটা খুব সুন্দর একটা বিল্ডিং এ চলে আসলাম। এখানে আমাদের আসলে কয়েকদিন যাবতই আসলে আমাদের প্রজেক্ট চলছে, বেশ কয়েকদিন যাবত। তো প্রজেক্টটা ভিজিট করবো এবং কি কি কাজ করছি বা করব সেই ব্যাপারগুলো নিয়ে আসলে আলোচনা করব। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। তার আগে একটু বলে রাখি, আমরা এখানে আসলে যেহেতু ঈদ গিয়েছে, রমজান ছিল, তো বেশ দুটো ধাপে অ্যাকচুয়ালি কাজ হয়েছে। তো ঈদের পর ধরে আমরা আসলে ক্যাবিনগুলো কাজগুলো করছি, বা এর আগে যে কাজ দেখতে পাচ্ছেন যে টিভি ইউনিট, এবং এটা হচ্ছে ওনার একটু ডুপ্লেক্স প্যাটার্নের একতলা, তবে ডুপ্লেক্স একটু প্যাটার্নের। আপনার এটা হচ্ছে ওনার লিভিং স্পেস এবং এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, একটা ওপেন লিভিং এবং ডাইনিং স্পেস। এবং এই যেটা হচ্ছে সিঁড়ির পোর্শন দেখতে পাচ্ছেন, সিঁড়ির পোর্শন, এখানে একটা যে করিডোরটা ক্রিয়েট হয়েছে, খুব সুন্দর একটা সিলিং করা, এবং হচ্ছে এটা একটু ডুপ্লেক্স প্যাটার্নের কাজগুলো করা আর কি। হ্যাঁ, তো এখন আসলে লাস্ট বেশ কিছুদিন ধরে যে কাজগুলো চলতেছে সেগুলো একটু ওভারভিউ করি। আমরা আসলে একটা ক্যাবিনেট করছি। আমরা যদি ক্যাবিনেটটা দেখাই, এখানে আমরা চার পাল্লার একটা লং ক্যাবিনেট করেছি এবং সেই সাথে কিন্তু ড্রেসিং ইউনিটটা, হ্যাঁ ড্রেসিং ইউনিটটা আসলে ভিডিওতে একটু বলে রাখি যে অনেকের আসলে একটা ধারণা থাকে যে আসলে গ্রামের বাড়ি থেকে আসলে ইন্টেরিয়র করে কিনা। তো ইন্টেরিয়রটা কিন্তু আসলে গ্রাম বা শহর কেন্দ্রিক না, হ্যাঁ, যদিও আসলে শহরের মানুষগুলো একটু বেশি করছে, গ্রামের দিকে একটু কম করছে, বাট ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু আসলে সবার জন্য। আপনি যদি মনে করেন যে আপনার প্রয়োজন এই ধরনের স্পেস ইউটিলাইজেশন, আপনি যদি প্রয়োজন যে আপনি কাস্টমাইজ করে কাজগুলো করবেন, তাহলে আপনি অবশ্যই করতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের ক্যাবিনেট হবে, চার পাল্লার ক্যাবিনেট। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হ্যাঙ্গার পোর্শন এবং হচ্ছে যেখানে সেলফের পোর্শন আমরা স্টোরেজ করেছি ওনাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ। এবং এটা হচ্ছে এটা হচ্ছে আপনার একটা ড্রেসিং ইউনিট, হ্যাঁ, এখানে একটা মিরর হবে, তার হচ্ছে মিররের জন্য লাইটিং এর ব্যবস্থা আছে এবং এই জায়গায় যে প্রসাধনী আইটেমস গুলো আছে সেই আইটেমগুলো রাখতে পারবে। আর এই জায়গাটায় এই যে কাজ করেছি, এই জায়গাটা হচ্ছে আমাদের কাস্টমাইজ বেড হবে, হ্যাঁ, কাস্টমাইজ বেড খুব সুন্দর করে লেদার বা ফোম বা যে কাপড়ের যে সুন্দর করে যে হেড সাইড প্যানেলিংটা হচ্ছে, এটা খুব সুন্দর করে একটা বেড হবে। তো আমরা যদি আবার অন্য রুমে যাই বা অন্য দিকে একটু যাই, আর এই পাশে একটু সিলিংটা দেখেন, হ্যাঁ, সিলিংটা কিন্তু যখন আপনি সিলিংটা করবেন আলটিমেটলি একটা যদি প্যাটার্নে করেন সিলিংটা ভালো লাগবে। এখানে কিছু ল্যাম্প রয়েছে, একটু হ্যাঙ্গিং ল্যাম্প রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার বেসিনের স্পেসটা যেন একটু আলোকিত করে এবং একটু যেন আরেকটু ভালো লাগায় সেই জন্য। এই এই রুমটা যদি আসি আমরা, এই রুমটাও কিন্তু আমরা কাজ করছি হচ্ছে ক্যাবিনেটের কাজ এবং সিলিং তো আগেই করা, আর এখন হচ্ছে ক্যাবিনেটের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন যে আমার দক্ষ কর্মীরা তারা কাজ করছে মনোযোগ সহকারে। তো ক্যাবিনেটের এটাও আমরা চার পাল্লা করছি এবং সেই সাথে এটা একটু ভিন্ন টেস্ট, হ্যাঁ, আপনার পাল্লা যদি একই হয় বাট এটাকে চার পাল্লার মধ্যে কিন্তু আমরা এখানে জন্য একটা স্পেস করেছি এবং এই জায়গাটা একটা ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, প্রত্যেকটা প্যাটার্ন দেখেন। আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন রেডিমেড ফার্নিচার গুলোতে আসেন তখন আসলে যেগুলো বানানো হয় বা যেগুলো থাকে সেগুলো কিন্তু আপনার পারচেস করতে হয়, কিন্তু যখন আপনি কাস্টম বেস কাজ করবেন তখন আপনার যেটা টেস্ট এবং প্রয়োজনীয়তা, আপনার বাজেট, এই তিনটা জিনিসের উপর কিন্তু নির্ভর করে এই কাজগুলো করা হয়। তো উপরেও যে সিলিং এর কাজটা দেখছেন, আসলে যার যেটা পছন্দ বা যেভাবে করা যায় সেইভাবেই করা। ওভারঅল ওভারঅল যেটা আসলে পয়েন্ট অফ ভিউ বা বলতে চাই যে আপনারা যদি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে থাকেন অবশ্যই একটা প্রপার প্ল্যানিং নিয়ে করবেন এবং প্রপার বাজেটে করবেন, যেন আসলে আপনার সবটাই। এটা কিন্তু আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট তিনি একজন প্রবাসী এবং প্রবাসী কাজটা আমরা আসলে দায়িত্ব নিয়ে করছি এবং চেষ্টা করছি যেন খুব সুন্দরভাবে ওনার প্রয়োজন অনুযায়ী আসলে এই জিনিসগুলো আমরা কাজগুলো করতে পারি। তো অবশ্যই সকলের জন্য আহ্বান, ইন্টেরিয়র ডিজাইন নিয়ে যে কোনো তথ্য, পরামর্শ কিংবা প্র্যাকটিক্যাল সাপোর্ট পেতে আমাদের প্রবীণ টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন বা যে কোনো প্রফেশনাল ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে সরাসরি হটলাইন, ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আমাদেরকে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।